www.albertj.foganistarnews.com।
আচ্ছা, এটা পরিচালনা করে কে?
এটা অটোমেটিক পরিচালনা হয়, এটা আমাকে ক্যান্টনমেন্ট থেকে দিয়ে গেছে।
মূলত কিছু বুঝতে পারিনি।
বলতে পারেন না?
না।
কিসের প্রোগ্রাম?
কতক্ষণের জন্য এনেছে? কয় ঘন্টার জন্য এনেছে?
2-3 ঘন্টা।
2 ঘন্টা। আপনাদের কি কোনো টাকা পয়সা দিচ্ছে?
না।
দেয়নি এখনো, দেবে?
দেবে আগামীতে।
এখানে কেন আসছেন এটা আপনি জানেন না?
না।
আপনি কিসের দাবিতে এসেছেন?
আইসি এখন ভাই বেড়াদার মিছিল থেকে আইসি।
ভাই ব্রাদারের মিছিল?
হ্যাঁ।
কিসের মিছিল?
এই যে এই মিছিল, ওই যে আবু সাইদেরই আঙুল নিয়ে এসে ভাই এমনি আইসি, আমরা রিক্সা চালাই।
কোন দল করেন?
এই দলই করি।
কোন দলের প্রোগ্রাম এটা বলেন তো? এটা কোন দলের প্রোগ্রাম?
এটা যুব দলের।
আমরা মানে লগে আবু সাইদ হত্যার বিচারের জন্য।
জানেন না?
আমি কোনো দাবি না, আমি খুশি আছি।
এই যে হাতে ব্যানারটা কিসের?
বিআরপি পার্টি।
আমি বিএনপি করি, বিএনপি পার্টি। আমরা টয়লেট পাবলিক।
আমি বললাম আমি প্রেস ক্লাব সাংবাদিক ইউনিয়নের রুম থেকে এসেছি।
আপনি কোন জায়গার সাংবাদিক?
আমি এই ওয়েবসাইটটির সাংবাদিক।
কি কি এটা কি?
www.albertj.foganistarnews.com।
আচ্ছা, এটা পরিচালনা করে কে?
এটা অটোমেটিক পরিচালনা হয়, এটা আমাকে ক্যান্টনমেন্ট থেকে দিয়ে গেছে।
অটোমেটিক চলে?
অটোমেটিক।
কোন ক্যান্টনমেন্ট থেকে দিয়েছে?
dhaka ক্যান্টনমেন্ট থেকে দিয়েছে।
dhaka ক্যান্টনমেন্ট থেকে দিয়েছে। এখানে কিসের?
এখানে আমরা খুনি হাসিনার ফাঁসির দাবিতে। না, ভাড়ায় থাকি না।
প্রোগ্রামে দেখা যায়। প্রতিটা প্রোগ্রামে দেখা যায়।
আমরা বিভিন্ন, জি না, আমরা খুনি হাসিনার ফাঁসির দাবিতে। না না, অসম্ভব। প্রত্যেক হ্যাঁ, কি কি
আমার কাছে ফুটেজ আছে। প্রতি প্রোগ্রামে আপনার কাজ কি? আপনি প্রেস ক্লাবের মধ্যেও প্রোগ্রামে থাকেন, প্রেস ক্লাবের বাইরেও প্রোগ্রামে।
হ্যাঁ।
কি কাজ আপনার?
আমার কাজ তো কিছুই না। আমরা
কেন থাকেন সেটা
খুনি হাসিনার ফাঁসির দাবিতে অবশ্যই আমরা থাকবো।
সেটা জানতে চাই।
কারণ তো কিছুই না, আমাদের যারা যারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কেন ভাড়া করে আসবে? আমরা খুনি হাসিনার সময়কালে আমরা চাকরি হারিয়েছি অনেক কিছু। আমি পুলিশে ছিলাম।
প্রত্যেক প্রোগ্রামে থাকবেন?
আমি পুলিশে ছিলাম, আমি পুলিশ সদস্য ছিলাম। আমি তো হ্যাঁ, কেন
পুলিশ সদস্য ছিলেন। পোস্ট কি? ভাড়ায় সব জায়গায় খাটেন?
আমি ভাড়া খাটতে যাবো কেন? আমি কিছু দাবি দেওয়া নিয়ে আসছি আপনাদের।
প্রত্যেক প্রোগ্রামে আপনার দাবি দেওয়া থাকে?
অবশ্যই থাকবে।
বিআরবি, বিআরবি আবু সাইদ নামের হত্যার বিচার আমরা চাই। আমরা আগেও বলছি, এখনো বলতেছি, বুঝতে পারছেন? তাহলে এখন চলেন যান।